আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই রাহা যাইতে এই তাহিরি বাধ্য। কথা কি সঠিক? যাক, এগুলো চট্টগ্রাম চলে না, বাদ দিলাম। না না, এগুলা চট্টগ্রামে চলে না। চলে তো? আপনি কি সারা জীবন পৃথিবীতে থাকবেন? তা আমি যে সান্না টান দিচ্ছি এটা অর্থ বুঝতে হবে না। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে হালি শহরবাসী বাধ্য, ঠিক না? সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, আল্লাহ রাইত হইলে ডরায়, রাত পোহাইলে সব কিছু শুধু বইলা যায়, ঠিক না? রাত্রে খুব ডরায়, ডলার হইলে কালার পাল্টায়, ডলার হইলে সামনে আসলে খুব ভালো মানুষ, আর গোপনে গোপনে হ্যাঁ চলতেছে বাণিজ্য, মামলা বাণিজ্য চলতেছে, পথ বাণিজ্য চলতেছে, সব দেখতাছি। দিন শেষে পরিষ্কার, দিন শেষে সব পরিষ্কার হয়ে যাচ্ছে। সুন্নিরা টাকার কাছে ঈমান বিক্রি করে দন্তান্ন আকার, দন্তান্ন আকার। সবকে এক থাকবেন ইনশাল্লাহ? কারা কারা এক থাকবেন একটু হাত তুলেন না দেখি একটু। নারায়ে তাকবীর।